সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গত শুক্রবার বাংলাদেশে কতকগুলো চাঞ্চল্যকর নৃশংস ঘটনা ঘটেছে, আমার মতো আপনারাও জানেন। বিশেষ করে ঢাকার পুরনো ঢাকার মিটফোর্ড এলাকায় সোহাগ নামের একজন ব্যক্তি যে নৃশংসতার শিকার হলেন, সেটা ইতিহাসে বর্বরতার সর্বোচ্চ সীমা অতিক্রম করেছে বলে মনে করার যথেষ্ট কারণ আছে। আমরা ধরেন নানা সময় বিশ্বজিতের হত্যাকাণ্ড নিয়ে আলোচনা করি, আমরা আঠাইশে অক্টোবর দুই হাজার ছয় লগি বৈঠার তাণ্ডব নিয়েও আমরা কথা বলি, কিন্তু আমার মনে হয় সব ঘটনাগুলোকে ছাপিয়ে মিটফোর্ডের ওই নৃশংসতাই বোধহয় সবচেয়ে বেশি আলোচিত হবে। কারণ বেশ বড় ধরনের পাথর মেরে একজনকে রাস্তার উপরে শত শত মানুষের সামনে থেতলে দিয়ে মেরে ফেলা, এটি কোনো মানুষের কাজ হতে পারে না। নৃশংস পশু, হায়না, হিংস্র পশুও বোধহয় তার শিকারকে এভাবে আক্রান্ত করে না। খুবই দুর্ভাগ্যজনক, দুঃখজনক, বেদনাহত হয়েছেন বাংলাদেশের সকল মানুষ, অত্যন্ত পীড়িত হয়েছেন মানসিকভাবে যারা সেন্সিটিভ মানুষ, এমনকি যারা অপরাধ করেন তারাও বোধহয় এই ধরনের ঘটনা সহ্য করতে পারেননি। আরেকটি ঘটনা ঘটেছে আমি যে শহরে বাস করি খুলনায়, সেখানে যুবদলের একজন নেতা, তিনিও নৃশংস হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। হত্যাকারীরা গুলি করে হত্যার পরে তার পায়ের রগ যেভাবে কেটে দিয়েছে সে দৃশ্য বীভৎস। চাঁদপুরে একজন ইমাম সাহেবের খুতবা পছন্দ হয়নি বলে তাকে ছুরিকাঘাত করে এমন অবস্থা করা হয়েছে, তিনি এখন আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন আছেন। এরকম বেশ কয়েকটি ঘটনা বাংলাদেশে নানা প্রান্তে ঘটেছে। এগুলো নিয়ে রাজনীতি হচ্ছে, রাজনৈতিকভাবে এগুলো ব্লেম করা হচ্ছে, একে অপরকে দোষারোপ করা হচ্ছে, যেটি সব ক্ষেত্রে কাঙ্ক্ষিত বা প্রত্যাশিত নয়। এমনকি এই ঘটনাকে কেন্দ্র করে কোনো কোনো রাজনৈতিক দলের একেবারে শীর্ষ নেতার প্রতি যে বিষাদগর, যে অসভ্য অভব্য ভাষা ব্যবহার করে বক্তৃতা স্লোগান হচ্ছে, সেটিও নিশ্চয়ই আমাদের সহনশীল সমাজ ব্যবস্থা নির্মাণে সহায়ক হওয়ার কথা নয়। কারণ সেই রাজনৈতিক দলটি তো যথাযথ পদক্ষেপ নিয়েছে, তারা সেই কর্মীকে বহিষ্কার করেছে, আইনশৃঙ্খলা রক্ষাকারীর প্রতি আহ্বান জানিয়েছে তাদেরকে গ্রেপ্তার করার জন্য, এমনকি তিনজন আসামি বাদ পড়ে গেছে সেটিও তারা উল্লেখ করে সংবাদ সম্মেলন করেছে। ফলে এটি এই মুহূর্ত পর্যন্ত সন্তোষজনক পদক্ষেপ মনে করারও কিছু কারণ আছে। আমি এসব আলোচনার বাইরে আমি এই নৃশংসতায় পীড়িত হয়ে আমি যে দলটি সমর্থন করি সেই দলের শীর্ষ নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানিয়ে একটি ফেসবুক পোস্ট সকালে দিয়েছিলাম, আমি সেটি আপনাদেরকে পড়ে শোনাই। জানি না এ বাক্য ব্যয় অরণ্য রোদন কিনা, বিষবৃক্ষ উপড়ে ফেলুন, গাছের ডালপালা কেটে কোনো লাভ হবে না।
বাহাত্তর থেকে পঁচাত্তর এই সময় সেই সময়ের তুমুল জনপ্রিয়তার নেতা দেশে সুশাসন দিতে পারেন নাই। তিনি অন্দরে বলতেন, সবই তো আমার নিকটজন, আমি কারে কি কমু। আর বন্দরে অর্থাৎ বাইরে পাবলিকলি বলতেন, সব চোরের দল চারটা খাইয়া ফেলতেছে, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা ইত্যাদি ইত্যাদি। কিন্তু তিনি নিয়ন্ত্রণ আরোপ করতে পারেননি। তিনি তার ভাইগনারে কিছু কইতে পারেন নাই, পোলারে পারেন নাই, পারেন নাই দীর্ঘ আন্দোলন সংগ্রামে যাদের ভূমিকা ছিল তাদেরকে কিছু কইতে। মুক্তিযুদ্ধ করছে বললা তিনি আশেপাশে সবসময় বিচরণকারী কিছু মুক্তিযোদ্ধারাও কিছু কইতে পারেন নাই। ছাত্র যুব সংগঠনের লাগাম টানতে গেলে তিনি দেখেন সবই তার আপনা লোক। শেষ পর্যন্ত রেড ক্রিসেন্টের মতো আন্তর্জাতিক সংস্থায় শীর্ষ পদে দায়িত্ব পালন করা এক নিকটাত্মীয় লইয়া বড় ভেজালটায় পড়িয়া গেলেন তিনি। একজন মুক্তিযোদ্ধা তেজি আর্মি অফিসারের স্ত্রী বিষয়ক কেলেঙ্কারিতে এমনভাবে ফ্যাসাদে পড়লেন যে সেটা মিটাইতে তিনি দক্ষ প্রশাসক না হইয়া হইলেন বন্ধু অভিভাবক। বাড়ির উঠানে সালিশ করার মতো তিনি তার বিশাল ডাইনিং স্পেসে ঘটনা মিটাইতে চেষ্টা করিলেন। এই থাম, আমি দেখতে আসি, তরে থামতে কইছি, তুই কিন্তু বেশি বাড়ছস। ওই কোকিলা, ওরে কিছু খাইতে দে, এই মর্জিনা, ওরে একটু বাতাস কর, ওরে বুঝা, তুই আমার পোলার মতো, তুই আমার মাইয়া, ইত্যাদি ইত্যাদি। অবশেষে অনেক ঘটনা দুর্ঘটনায় শেষ পর্যন্ত এক নেতা এক দেশ এক নিমিষেই সব শেষ। ঘটনাটি পঞ্চাশ বছর আগের, শুধু মনে করাইয়া দিলাম। চোখ কান বুজে হৃদয়টাকে অন্যায়ের প্রতি ঘটনা পরস্পরায় স্নেহের স্নেহকে সাসপেন্ড রেখে বিবেকটাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ভবিষ্যতের তীব্র ঝুঁকির কথা মাথায় রেখে ক্রাশ প্রোগ্রাম না চালাতে পারলে সমূহ বিপদ নিকটবর্তী হতে সময় লাগবে না। গাছের ডালপালা পরিষ্কার করে কোনো লাভ হবে না। বিষবৃক্ষ যা আছে তা উপড়ে ফেলুন, এবং তা এক্ষুনি। পৃথিবীতে বহু উদাহরণ আছে, সফল শাসক যারা হয়েছেন প্রয়োজন ডিমান্ড করলে তারা নিজের ততোধিক গুরুত্বপূর্ণ ঘনিষ্ঠজনকে হত্যা পর্যন্ত করেছেন। এমনকি যুদ্ধের প্রধান সেনাপতিকে হত্যার নজিরও কিন্তু বিশ্ব ইতিহাসে আছে। পুনশ্চ দেশে আসুন, আসুন যত দ্রুত সম্ভব। জানি না টেকনিক্যাল কি কি প্রবলেম আছে, তবুও বলবো দ্রুত দেশে আসুন। একদল শকুন কিন্তু খুবলে খেতে উদ্যত এবং আপাতত তারা প্রভাব বিস্তারে ভীষণ কার্যকর। অভিজ্ঞরা বৃদ্ধ, তারা অকার্যকর এবং চুপচাপ। তারা অপেক্ষা করছেন একটা ইলেকশন হলে জীবনের শেষবারের মতো মন্ত্রিত্বের অপেক্ষা। যদিও তারা অনেকেই কথিত প্রভাবশালী সিন্ডিকেটের দাপটে কোণঠাসা, এমন একটি কথা আছে, এবং তারা বিরক্ত। তরুণরা বিপদগামীদের স্তবকতা করে সুবিধা গ্রহণে লাগামহীন অথবা ভালো কিছু করতে না পেরে ছটফট করছে, অনেকটা উদ্ভ্রান্ত। আর আমরা যারা মধ্যবয়সী, পরিস্থিতির চাপে কিংকর্তব্য বিমূঢ়, আমাদের দেয়ার ছিল অনেক কিছু, কিন্তু দল নিচ্ছে না অথবা নিতে পারছে না। সর্বোপরি দেশকে বাঁচান, দলকে বাঁচান, আল্লাহ আমাদের সকলকে হেদায়েত করুন। কথাটি কেন বললাম, কাদের উদ্দেশ্যে বললাম, নিশ্চয়ই আমার দর্শক শ্রোতারা বুঝতে পারছেন। এটি আমি বলিনি, শুধু এটি মিন করি। বাংলাদেশে মানুষের আস্থার সবচেয়ে বড় জায়গা ছিল bnp. সেই জায়গা পাঁচই আগস্ট যেমন ছিল আজকে তেমন নাই, এই কথাটি বারবার আমরা বলছি। তেমন না থাকার কারণে হল হলো দলের মিড লেভেলে একটা সিন্ডিকেশন তৈরি হয়েছে। তারাই দলের নানা স্তরের সাংগঠনিক কাঠামো গঠনে প্রভাব এবং আধিপত্য বিস্তার এমনভাবে করেছেন যে বোধ বুদ্ধি বিবেকশূন্য প্রচুর সংখ্যক লোক দলের সাংগঠনিক কাঠামোতে এসে গেছে এবং তারা প্রভাব বিস্তার করছে। তাদের উৎপাতে দলের ত্যাগী এবং সাধারণ সমর্থকরা যথেষ্ট পরিমাণ আক্রান্ত এবং তারা হতাশ, তারা গভীর হতাশায় নিমজ্জিত। তারা দলের শীর্ষ নেতৃত্বের তড়িৎ হস্তক্ষেপ চাচ্ছে। হ্যাঁ, হস্তক্ষেপ তো হচ্ছে। যেমন আজকেও দলের সিনিয়র যুগ্ম সচিব বলেছেন ছয় থেকে সাত হাজার মানুষকে বহিষ্কার করা হয়েছে, যাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। কিন্তু সম্ভবত এটি ডালপালা কাটার মতো ব্যবস্থা। এই বিষবৃক্ষের গোড়াসহ উপড়ে ফেলতে হবে। এই সিন্ডিকেশনের হোতারা, তারা না জানেন লেখাপড়া, না আছে ইতিহাস বোধ, তারা অর্থনীতি বোঝেন না, রাজনীতি বোঝেন না, ইতিহাস জানেন না, তারা বিবেকশূন্য, বোধশূন্য, তারা বোঝেন শুধু ক্ষমতা এবং আধিপত্য। এমন একটা সিন্ডিকেশন দলে কিন্তু শক্তিশালী, একশো ভাগ সত্যি কথা বলছি। এই শক্তিশালী সিন্ডিকেশন নানা স্তরে তাদের লোক যেভাবে বিন্যাস করেছেন সেভাবেই কিন্তু ঘটনাগুলো ঘটছে। ধরেন মিটফোর্ডের ঘটনায় কয়েকটি অঙ্গ সংগঠনের কয়েকজন সংশ্লিষ্ট ব্যক্তির নাম এসেছে। তারা এতটা দাপট প্রভাব বিস্তারে সক্ষম হলেন কিভাবে? নিশ্চয়ই তাদের উপরে কোনো অভিভাবক আছে, সেই উপরের অভিভাবকের উপরে অভিভাবক আছে, তারও উপরে অভিভাবক আছে যারা অত্যন্ত প্রভাবশালী এবং যারা সহজেই বেপরোয়া আচরণ করতে সক্ষম। এইভাবেই স্তর স্তরে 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 অপকর্ম বিন্যস্ত হয়েছে এবং অনেকটাই লাগামহীন হয়ে গেছে। এই জন্য ডালপালা কাটলে কাণ্ড যখন আসে, শেকড় যখন আসে, আবার নতুন ডালপালা গজাচ্ছে। এই বিষবৃক্ষকে উপড়ে ফেলার দায়িত্ব তো পার্টির অন্য কোনো কেউ পারবেন না। এক্ষেত্রেও আমরা আশা করতে চাই একমাত্র তারেক রহমানের উপরে। তো সে কারণেই তাকে দেশে আসার আহ্বান জানাচ্ছি, দ্রুত আসার আহ্বান জানাচ্ছি। অনেকটা নষ্ট হয়ে গেলে, মানে শরীরে যদি বেশিরভাগ জায়গা আক্রান্ত হয়ে যায়, পরে কিন্তু এটি সুস্থ করা খুব কঠিন হয়ে যাবে। সময় এখনও শেষ হয়েছে এমনটা ভাবছি না, বলছিও না।
কিন্তু বাংলাদেশের একটা পরিসংখ্যান দিয়ে আমি আজকে আলোচনাটা শেষ করতে চাই। ধরুন বাংলাদেশে এখন bnp সবচেয়ে সমর্থনপুষ্ট রাজনৈতিক দল, নো ডাউট। বিএনপির সমর্থন কত শতাংশ এটা আমরা একটা অনুমান করতে পারি, হিসাবও করতে পারি। অন্যান্য প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলো তারা শতাংশ হিসাবে কত সংখ্যক মানুষের সমর্থন এখন পেতে পারেন এটাও আমরা একটা ভাবতে পারি, অনুমান করতে পারি, আলোচনাও করতে পারি। কিন্তু আমরা যেটা ভাবতে পারছি না, আলোচনা করতে পারছি না, অথবা বুঝতে পারছি না, বুঝলেও আমলে নিচ্ছি না, সেটি হলো এবার সুইং ভোটের সংখ্যা কিন্তু যে কোনো সময়ের তুলনায় বেশি। সুইং ভোট মানে যারা কোনো রাজনৈতিক দলের প্রতি স্থায়ী সমর্থন দেন না, তারা দলের আদর্শ, নীতি, কর্মসূচি, দলের প্রতি আস্থা রাখা যায় কিনা, দেশটাকে তারা কিভাবে নির্মাণ করতে চান, দেশে তারা সুশাসন বাস্তবায়ন করতে পারবেন কিনা, সদ্য ফেলে দেওয়া ফ্যাসিস্টের পদাঙ্ক তারা অনুসরণ করবেন কিনা, অথবা তার থেকে ভালো কিছু দিতে পারবেন কিনা, এই বিবেচনায় কিন্তু এই সুইং ভোটাররা ভোট দিবেন। এমনকি আসনসমূহে প্রার্থীর ব্যক্তিগত বৈশিষ্ট্য, চারিত্রিক বৈশিষ্ট্য, যোগ্যতা, গুণাবলী এগুলোও কিন্তু বিবেচনায় তারা নেবেন। এটার সংখ্যা কিন্তু আমার বিবেচনায় হিসাব করে দেখেন শতকরা চল্লিশ ভাগের মতো। এই চল্লিশ ভাগ ভোট আগামী দিনের রাজনীতিতে, নির্বাচনে এরা কিন্তু প্রভাব বিস্তারে সক্ষম। এই সুইং ভোট আপনার পরে আস্থা পাবে তখন যখন তারা বিশ্বাস করতে শুরু করবে যে আওয়ামী লীগের চরিত্র আপনার মধ্যে নাই, ফ্যাসিবাদী চরিত্র আপনার মধ্যে নাই, লুটেরার চরিত্র আপনার মধ্যে নাই, আপনি দেশে সুশাসন দিতে সক্ষম, বাংলাদেশকে পরিবর্তনের ধাপে নিয়ে যেতে আপনার রাজনৈতিক দল এবং রাজনৈতিক দলের নেতাকর্মীরা সক্ষম। আপনার তিনশো জন প্রতিনিধিকে আপনি জনগণের সামনে ইলেকশন করার জন্য দিবেন, তাদের চারিত্রিক বৈশিষ্ট্যও কিন্তু মূল্যায়নে আসবে। ফলে এই কারণেই বলছি যে বিষবৃক্ষের ডালপালা নয়, বিষবৃক্ষের গোড়া কেটে উপড়ে ফেলতে হবে এবং নতুন করে সাংগঠনিক কাঠামো বিন্যস্ত করতে হবে। এই দায়িত্ব আর কেউ পালন করতে পারবেন না, একমাত্র পারবেন তারেক রহমান। এই জন্যই আমরা দেশে আসতে তাকে আহ্বান জানাচ্ছি, প্রত্যাশা করছি। হাজারো হাজারো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বিশ্বাস করে যে তারেক রহমান আসলে অবস্থার পরিবর্তন ঘটবে। সেই প্রত্যাশা যেন তাদের মাঠে মারা না যায়। আমার মতো বিএনপির একজন প্রাথমিক সদস্যের, কেবলমাত্র প্রাথমিক সদস্যের এটুকুই প্রত্যাশা। ধন্যবাদ।